উসমান Dembele, এই নামটা বছর দুই আগেও সম্ভবত সবচেয়ে বেশি ট্রলের শিকার ছিল, সবচেয়ে বেশি সমালোচনা তার নামের সঙ্গে জুড়ে গিয়েছিল ডেম্বুলেন্স শব্দটা। সেখান থেকে ডেম্বুজ, এরপরে আটাশ বছর বয়সে গিয়ে পিএসজি এবং ফ্রান্স তারকা জিতলেন ব্যালন ডিওর পুরস্কারটা। এই প্রথম তার ব্যালন ডিওর জেতা, চ্যাম্পিয়ন্স লিগ, লিগ আ সহ মোট চারটা শিরোপার জন্য শেষ পর্যন্ত ব্যালন ডিওরটা উঠেছে উসমান দেমবেলের কাছে।
সবার যে ধারণা ছিল সেই ধারণাটাই আসলে সত্যি হয়েছে। শেষ পর্যন্ত উসমান Dembele তিনি জিতে নিয়েছেন এবারের ব্যালন ডি'অরটা, যেখানে লামিন ইয়ামালকে নিয়েও আলোচনা হয়েছে, তবে শেষ পর্যন্ত সব আলো কেড়ে নিয়েছেন ফ্রান্সের এই ফুটবলার। আমরা দেখেছি রোনালদিনিওর হাত থেকে তিনি যখন পুরস্কারটা নিয়েছেন তার আগে পুরো হল আসলে সেখানে উসমান উসমান বলে চিৎকার করছিল। এই সবকিছুই প্রমাণ করে কতটা ফেভারিট তিনি ছিলেন এবারের ব্যালন ডি'অরটা জেতার জন্য।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
সব জিতেছেন, চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন, ঘরোয়া লিগ জিতিয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগের প্লেয়ার হয়েছেন তিনি, ঘরোয়া লিগের সর্বোচ্চ গোল তিনি করেছেন ফ্রেঞ্চ লিগে। সবকিছু মিলিয়ে আমার মনে হয় এবারের ব্যালন ডি'অর নিয়ে বিতর্কের আসলে আর কোনো জায়গা নাই।
সবার ওপরের নামটা নিয়ে বিতর্কের আসলেই সম্ভবত কোনো সুযোগ নেই। উসমান Dembele হয়েছেন প্রথম, দ্বিতীয় হয়েছেন লামিন ইয়ামাল। আর উসমান Dembele এইরকম একটা দিনে তিনি স্মরণ করছেন সবাইকে, ধন্যবাদ দিচ্ছেন আলাদা করে লুই এনরিকেকে, সম্ভবত যার জন্য তার এই ব্যালন ডিওরটা জিততে পারা। তার কোচকে তিনি ধন্যবাদ দিয়ে বলছেন, লুই এনরিকে আমার পিতার মতো, আমার ক্যারিয়ার জন্য তিনি ছিলেন গুরুত্বপূর্ণ, এখনও আছেন। আমি সব সময় আমার আপনি সব সময় আমার পাশে ছিলেন, সবাই মিলে আমরা উন্নতি করেছি এবং দলগত শিরোপা জিতেছি। এটা ব্যক্তিগত শিরোপা, কিন্তু এর অংশীদার আমরা সবাই। শুধুমাত্র এখানেই ধন্যবাদ পালা শেষ হয়নি উসমান দেমবেলের। তিনি স্মরণ করেছেন তার সাবেক ক্লাব বার্সেলোনাকে, তিনি স্মরণ করেছেন তার শৈশবের ক্লাব রেনেকে, তিনি স্মরণ করেছেন বরুসিয়া ডর্টমুন্ডকে। তিনি বলছেন যে ক্লাবগুলোয় আমি খেলেছি সবাইকে ধন্যবাদ, স্তাদে রেনে, বরুসিয়া ডর্টমুন্ড, আর যে ক্লাবে খেলা আমার স্বপ্নের ছিল সেই বার্সেলোনা। মেসি, ইনিয়েস্তাদের মতো ফুটবলারের সঙ্গে খেলে ওখানে আমি অনেক শিখেছি, দারুণ অভিজ্ঞতা ছিল। এই পুরস্কার জয়ী কিংবদন্তিদের তালিকা দেখলে আরও আনন্দ হচ্ছে। আসলে চ্যাম্পিয়ন্স লিগ, লিগ আ শিরোপা জিততে আমি কঠোর পরিশ্রম করেছি। এই শিরোপা জেতার অভিজ্ঞতা দুর্দান্ত, আমি অনেক খুশি। উসমান Dembele কতখানি খুশি সেটা বোঝা গেছে যখন তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, যখন তার মাকে শেষ পর্যন্ত স্টেজে উঠে আসতে হলো। এই Dembele যাকে আমরা একটা সময় মানে সিনোনিমাস করে ফেলেছিলাম যে তিনি বোধহয় ট্রোল, তিনি আর কাজে দেবেন না, সেই দেমবেলে যখন তার স্বপ্নটা পূরণ হলো, যেটা তার প্রমিস ল্যান্ড ছিল, সেখানে যখন একবার উঠলেন তখন তিনি আর আবেগ ধরে রাখতে পারলেন না
দেখেন, সেটাই তো খুব স্বাভাবিক। যেই ওসমান দেমবেলে এর আগে কখনো আপনার ব্যালন ডি'অরের হচ্ছে আপনার শর্ট লিস্ট অর্থাৎ ত্রিশ জনের তালিকাতেও ছিল না, তিনি প্রথমবারের মতো আসলেন, এসেই হচ্ছে গিয়ে তিনি সেই ব্যালন ডি'অরটা জিতলেন। আপনি একটা জিনিস খেয়াল করেন, তিনি বার্সেলোনায় ছয়টা বছর তিনি বার্সেলোনায় ছিলেন, সেই ছয় বছরের মধ্যে সাতশো চুরাশি দিন তিনি মাঠের বাইরেই ছিলেন।
ইনজুরিতে,
তিনি ইনজুরির কারণে বার্সেলোনায় তার আসলে থিতু হওয়া হয়নি। দু হাজার একুশ সালে তখন হচ্ছে বার্সেলোনার কোচ জাভি একটা কথা বলেছিল, যদি দেমবেলেকে প্রপার ইউজ করা যায়, যেটা তিনি আসলে তখন তার সময়ও তিনি করতে পারেন নাই, তাহলে এই দেমবেলে হবে বিশ্বের সেরা ফুটবলার। চার বছর পরে এসে জাভির সেই কথাটা আপনি হচ্ছে আজকে স্টেজে এসে মিলিয়ে দেখুন। প্রথম আমরা যে বাইকটা দেখছিলাম বা কোটটা দেখছিলাম, যেখানে তিনি পুরো ক্রেডিটটা দিচ্ছিলেন তার টিমমেটদের ওপর, লুই এনরিকের ওপর, এই এনরিকের হাত ধরেই তো আসলে সে বদলে গেল। যখন কিলিয়ান এমবাপ্পে চলে গেলেন, তখন হচ্ছে নাম্বার নাইন হিসেবে প্রথম চয়েস এনরিকের ছিল হচ্ছে গনজালো রামোস। সেই গনজালো রামোস ইনজুরিতে পড়লেন, তখন তিনি কি করবেন? সেই জায়গায় হচ্ছে কি আপনার বার্কোলাকে দেখা হয়েছিল নাম্বার নাইন বক্সের ভেতর। আপনি যদি খেয়াল করেন আহ অনেকগুলো অপশন নিয়ে কাজ করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যখন দেমবেলেকে তিনি অ্যাজ এ নাম্বার নাইন বা ফলস নাইন হিসেবে ইউজ করলেন, তখন থেকে আসলে সবকিছুর মোড়টা দেমবেলে ঘুরিয়ে দিলেন,
এবং এরপর থেকেই পিএসজির সাফল্যের শুরু। এই যে ফলস নাইনে নিয়ে আসা উসমান দেমবেলেকে, তার সূচনা হয়েছিল এই বছরের গোড়ার দিকে, জানুয়ারি মাসে, সিজনের শুরুর দিকেও নয়। এরপরে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজটা উতরে নকআউট পর্বে গেল, যেখানে তারা প্লে অফে লিভারপুলের প্লে অফ বলছি, পরে গিয়ে লিভারপুলের মুখোমুখি হলো রাউন্ড অফ সিক্সটিনে, যেখানে লিভারপুলকে তারা বিদায় করে দিল, যাদেরকে টুর্নামেন্টের ফেভারিট ধরা হচ্ছিল।
করে দিল
এরপরে একটার পর একটা quarter final, semi final, final হয়ে পিএসজি যখন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটা জিতলো, তখন লোকে ধরেই নিয়েছিলেন যে এবার যদি ব্যালন ডি'অর কেউ জেতেন তাহলে সেটা উসমান দেমবেলেই হতে যাচ্ছে।
সেটা দেমবেলে।
ম্যাচের পর ম্যাচ ধারাবাহিক পারফরমেন্স এবং গোল আর অ্যাসিস্ট বাদেও তার যে প্লেয়িং স্টাইল, তার যে প্রেসিং, এই সব কিছুর উন্নতি ঘটিয়েছেন আসলে লুই এনরিকে। এই ধরনের ফুটবলারকে নার্চার করতে অনেক সময় এমন একজন কোচের প্রয়োজন হয় যিনি আসলে পিতার সমতুল্য, যিনি এই প্লেয়ারকে বোঝেন, যিনি এই প্লেয়ারকে অনুধাবন করতে পারেন, তার মন মতো তাকে খেলাতে পারেন, এবং যখন তার মনটা একবার জিতে নেওয়া যায় তখন তিনি তার চাহিদা মতো ডেলিভার করতে শুরু করেন, যেটা উসমান দেমবেলে করেছেন। তার ক্যারিয়ারের সূচনা লগ্নে যদি আমরা চলে যাই, উসমান দেমবেলে তার রেনেতে যখন শুরু একেবারে শৈশবে, তখন তিনি জানতেন না যে তার রাইট ফুট না লেফট ফুট কোনটা স্ট্রং ফুট।
হুম,
আমার ধারণা তিনি এখনো সেটা জানেন না।
বোথ ফুটেড ফুটবলার এটা বলতে হবে তাকে।
এরপরে বরুসিয়া ডর্টমুন্ড তাকে দলে নিয়ে গেল।
হুম,
ডর্টমুন্ডকে আমরা জানি তারা সব সময় ভালো ট্যালেন্ট নিয়ে আসে, এবং সেই ডর্টমুন্ড থেকে তিনি বার্সেলোনায় গেলেন এমন একটা সময় যখন বার্সেলোনা গেল, বার্সেলোনা থেকে নেইমার পিএসজিতে চলে গেলেন, এবং তখন তাকে প্রায় একশো বিশ মিলিয়ন শুধুমাত্র ট্রান্সফারে খরচ করা হয়েছিল, কথিত আছে সেটা একশো আশি মিলিয়নের মতো খরচ করেছিল বার্সেলোনা।
ইয়াং ফুটবলার প্রডিউস করে।
তখন ব্যাপারটা এরকম ছিল যে এ কোন ফুটবলার যার জন্য একশো আশি মিলিয়ন খরচ করতে হবে, বার্সেলোনায় তিনি এলেন, নেইমারের চাহিদা মেটাতে হবে, নেইমারের শূন্যস্থান পূরণ করতে হবে, কি কঠিন একটা কাজ। এরপরে শুরু হয়ে গেল সমালোচনা, তিনি আজ আছেন তো কাল নাই, ইনজুরি তাকে পিছু ছাড়ে না। লিওনেল মেসির সঙ্গে তিনি খেলতে থাকলেন, লিওনেল মেসি তাকে ওই সমর্থনটুকু সব সময় দিয়ে এসেছিলেন। লিওনেল মেসি যখন চলে গেলেন বার্সেলোনা থেকে, তখন আবার ধারণা করা হয়েছিল দেমবেলে এবার যদি পারেন, দেমবেলে সেবারও পারেন নাই।
সে বড় পারেন নাই।
নেইমার গেলেন পিএসজি থেকে যখন চলে সৌদি আরবে, তখন তার রিপ্লেসমেন্ট হয়ে তিনি আরেকবার গেলেন ওইখানে। কিলিয়ান এমবাপে যখন চলে গেলেন পরের সিজনে রিয়াল মাদ্রিদে, তখন থেকেই এই উসমান দেমবেলের উত্থানের শুরু। যে দেমবেলেকে আমরা চিনি তাকে আমরা এরপরে এই সিজনে দেখার সুযোগ পেলাম।
দেখেন, এর আগে কখনো কোনো সিজনে ওই বরুশিয়া ডর্টমুন্ডের ওই সিজনটা বাদ দিয়ে তার লাইফের ওই প্রথম সিজনটা ডর্টমুন্ডে আসার পর তিনি কখনো আসলে লিগে ডাবল ডিজিটে গোলও আসলে করতে পারেন নাই। সেই উসমান দেমবেলে এভাবেই আসলে বদলে গেলেন এবং এ কারণটাই আপনার বলতে হয় যে পিএসজি যে আপনার চ্যাম্পিয়ন্স লিগ জিতল, সেমিফাইনালে তার অবদান রয়েছে। সুতরাং সবগুলা বিগ ম্যাচ আসলে এই ওসমান দেমবেলে পিএসজি কে পার করেছেন। সে কারণে মানে দেমবেলে ছাড়া মনে হয় রাইট পার্সনটা এবারের ব্যালন ডিওরের জন্য আসলে কেউ ছিল না।
সেকেন্ড পার্সনটা ছিলেন লামিন ইয়ামাল। ইয়ামালের সঙ্গে যদি তারতম্য করা যায় উসমান দেমবেলের, তাহলে সেই তারতম্যেও দেমবেলে হয়তো এগিয়ে থাকবেন। শুধুমাত্র হয়তো কেন বলছি, তিনি আসলে পরিসংখ্যান বা সবকিছুর দিক থেকেই এগিয়ে ছিলেন বলেই তার দিকেই সবচেয়ে বেশি ভোট পড়েছে।
এবং এই জিনিসটা যদি আপনি খেয়াল করেন যে ফ্রান্স ফুটবলের যে editor in chief Vincent Garcia, তিনি আসলে বলেছেন এই দেমবেলে এবং লামিন ইয়ামালের মধ্যে ওই ভোটের আপনি যদি কাউন্টিং এর হিসেব করেন তাহলে হচ্ছে দেমবেলের ধারে কাছেও নাকি লামিন ইয়ামাল ছিল না। এই জাস্ট এই কোটটা আমরা খানিকক্ষণ শো শুরু হওয়ার আগে আমরা আসলে দেখলাম, মানে এটাই প্রমাণ করে যে লামিন ইয়ামালকে নিয়ে কথা হচ্ছিল। ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে যে যখন তিনি কোপা ট্রফিটা নিলেন তখনও হচ্ছিল যে আবার স্টেজে তার দেখা হবে কিনা। তো এই জিনিসটা আসলে বিতর্ক, ভোটিং যারা দিয়েছে টপ একশোটা দেশের একশো আশি জন জার্নালিস্ট, তাদের কাছে আসলে দেমবেলেকে তারা মনে করেছে আসলে বেস্ট।
দেখুন, যখনই ওই যে চ্যাম্পিয়ন্স লিগটা পিএসজি জিতে ফেলেছে, তাতে উসমান দেমবেলের এত বড় প্রভাব ছিল, তারপরে এটা নিশ্চিত হয়ে গিয়েছিল যে উসমান দেমবেলেরই জেতার কথা। আর এই বছর তো ওই অর্থে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ছিল না, যে কারণে এবারের ব্যালন ডি'অরটা ডমিনেট করেছে ওই চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সটাই।
ছিল না চ্যাম্পিয়ন্স লিগ।
আর এরপর যদি আপনি ক্লাব ওয়ার্ল্ড কাপের কথা ধরেন, সেটা পিএসজি ফাইনাল পর্যন্ত গিয়েছিল, ওটুকুই ধরা হয়েছে।
হুম
চেলসির কেউ এই টপ টেনে আছেন, কোল পালমাররা যেমন আছেন, টপ টেনের যে লিস্টগুলো আমরা সামনে হয়তো দেখবো। কিন্তু এই যে মানে ব্যালন ডি'অর, উসমান দেমবেলে এবং ফ্রেঞ্চ, এই পুরো সবকিছু মিলে, মানে ফ্রেঞ্চ পত্রিকার কথা আপনি বলছিলেন, ফ্রেঞ্চ ম্যাগাজিনের ম্যাগাজিনের যে পুরস্কারটা দেওয়া হয় ব্যালন ডি'অর, সেখানে ফ্রেঞ্চদের আধিপত্য সেই অর্থে কিছুটা কম। করিম বেনজিমা দু হাজার বাইশ সালে জিতেছিলেন এই পুরস্কারটা, আর এবার ষষ্ঠ ফ্রেঞ্চ ফুটবলার হিসেবে জিতলেন উসমান দেমবেলে। যেটা শুরু হয়েছিল যে কোপা ট্রফির কথা বলছিলেন না, যার নামে নামকরণ, সেই রেমন্ড কোপাকে দিয়ে উনিশশো আটান্ন সালে। এরপরে মিশেল প্লাতিনি টানা তিনবার জিতেছিলেন ব্যালন ডি'অর জান পিয়েরো পাপিন, তিনি জিতেছিলেন একানব্বই সালে অলিম্পিক মার্সেইর হয়ে। জিনেদিন জিদান আটানব্বইয়ের বিশ্বকাপ জেতার পরে যখন তিনি ইউভেন্টাসে খেলছেন তখন তিনিও জিতেছিলেন ব্যালন ডি'অর। করিম বেনজিমা বাইশ সালে তার চ্যাম্পিয়ন্স লিগের দুর্দান্ত পারফরমেন্সের কারণে চ্যাম্পিয়ন্স লিগের ব্যালন ডি'অর জিতেছিলেন এবং তারপরে গিয়ে উসমান দেমবেলে তিনি গিয়ে পঁচিশ সালে ষষ্ঠ ফ্রেঞ্চ ফুটবলার হিসেবে ওই তালিকায় নাম লিখালেন।
এবং আপনি যদি খেয়াল করেন, এই যে পাপিন উনিশশো একানব্বই সালে, লিওনেল মেসি দু হাজার একুশ সালে এবং এরপর দু হাজার পঁচিশে এসে ওসমান দেমবেলে, মানে ফ্রেঞ্চ লিগে খেলা তৃতীয় ফুটবলার যিনি আসলে ব্যালন ডিওরটা জিতলেন।
আবার এই আলোচনাতে যদি আমরা সেই আলোচনা সমালোচনার পার্টটুকু নিয়ে আসি, দেখেন উসমান দেমবেলেকে যেসব সহ্য করতে হয়েছে বিভিন্ন সময়ে, সোশ্যাল মিডিয়া ট্রল পাপিনকে সহ্য করতে হয় নাই, তাই না?
হুম,
একানব্বই সালে সোশ্যাল মিডিয়ার অস্তিত্ব ছিল না। লিওনেল মেসিকে সহ্য করতে হয়েছে, কিন্তু তার পক্ষের তার পক্ষের শক্তি একটা আছে, তার বিপক্ষের শক্তি একটা আছে সোশ্যাল মিডিয়ায়।
হয়েছে যখন তিনি বার্সেলোনা থেকে এসেছেন।
পক্ষের শক্তিরা সবসময় তাকে কভার আপ করেছে, কিন্তু উসমান দেমবেলে হচ্ছেন এমন একজন যাকে কভার আপ করার আসলে কেউ সেভাবে ছিলেন না। দেমবেলের সমালোচনায় সবাই মুখর ছিলেন, আমরা ওই জায়গায় হাসি তামাশা করেছি। আমি এই ধরনের প্রত্যাবর্তন ব্যালন ডি'অর জিতে, এইটা আমার ধারণা কেউ কখনো ঘটান নাই যেইটা উসমান দেমবেলে ঘটিয়েছেন, মানে ফ্রম জিরো, ফ্রম বাতিল মাল টু ব্যালন ডি'অর উইনার।
দেখেন, এইটা সেই সময়টাতে তো আপনার হচ্ছে যে বার্সেলোনায়, মানে বার্সেলোনার ফ্যানরাও ভুলে গিয়েছিল তাদের দলে ওসমান দেমবেলে বলে একজন আছেন, এতটা ইনজুরিতে তার হচ্ছে এই মাঠে আছেন তো এই মাঠে নাই, এই জিনিসটা খুব স্বাভাবিক। এবং তিনি আসলে কখনোই ওই ফ্যান ফেভারিটের তালিকায় তিনি আসলে যেতে পারেন নাই, কারণ আপনার ধারাবাহিকতাই তো তার ছিল না। এই যে ধারাবাহিকতা শুরু হলো, এর রেশটা আমরা দেখলাম, যেটা দিয়ে আমি শুরুতেই আপনার বলছিলাম ভোটের দিক থেকে সে গিয়েছিল। ইনফ্যাক্ট আপনার সেই থিয়েটারে করতালি, মানে মানুষজনের চিৎকার, এই সব কিছুই আসলে এখন প্রমাণ করে ধীরে ধীরে হলেও আমার মনে হচ্ছে আপনার দেমবেলে অরা যদি শুরু হয়, সেই অরাটা আসলে শুরু হয়েছে।
তবে আমি জানি না এই অরার সূচনা নাকি এটা ওয়ান অফ ছিল, ওয়ান অফ হতেই পারে, কারণ লিওনেল মেসি ক্রিস্টিয়ানো রোনালদোদের যুগ শেষ হয়ে যাওয়ার পরে আমার কাছে মনে হয় না ব্যালন ডি'অরের এই লিস্টটায় আর কেউ এককভাবে ডমিনেট করতে পারবে। এটা আমরা সিজন বাই সিজন হয়তো এইভাবেই পাল্টে যেতে দেখব, যেটা মেসি রোনালদোর আগের যুগটা ছিল, তাই না, সেরকমটা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.